নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে গতকালকে পূর্ণিমার ভরা কোটালের সময় কিন্তু ঘূর্ণিঝড় ইয়াস পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলে আছড়ে পড়েছিল, আর তখন তার গতিবেগ ছিল একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। আর উপকূলে আছড়ে পড়েই কিন্তু গতিবেগ ক্রমশই বেড়ে যাচ্ছিল, যেটা কিনা সর্বোচ্চ একশো পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত চলে যায়। কিন্তু আমরা কিন্তু আগেই আপনাদের বলেছিলাম যে এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কান ঘেঁষে বেরিয়ে যাবে আর আমাদের বাংলায় তেমন একটা প্রভাব পড়বে না। আর অবশেষে কিন্তু সেটাই ঘটলো। কিন্তু বন্ধুরা, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা বিরাট বড় সতর্কবার্তা জারি করা হলো, যেখানে বলা হয়েছে যে এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু আজ রাত থেকেই মহা বিপদের মুখে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ, আর এটার প্রভাবে পশ্চিমবঙ্গের বহু জেলা রাতারাতি বন্যায় ডুবে যাবে। হ্যাঁ বন্ধুরা, তার কারণ আপনারা ভালো মতোই জানেন যে ইয়াস ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময় কিন্তু পূর্ণিমার ভরা কোটাল ছিল, আর আজ সকাল থেকেই কিন্তু আবারও পূর্ণিমার ভরা কোটাল শুরু হয়ে গেছে। তো যার জন্য কিন্তু আজ রাত থেকে অনেকগুলি নদীতে জোয়ার আসবে, যার ফলে অনেকগুলি জেলা বন্যায় ডুবে যেতে চলেছে। আর অপরদিকে কিন্তু এখন ইয়াস ঘূর্ণিঝড় একটি বড় নিম্নচাপের সৃষ্টি করেছে, যার ফলে কলকাতা সহ আশেপাশের নয়টি জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আসুন পুরো খবরটা দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনারা এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে গভীর নিম্নচাপ জারি, উচ্চ সতর্কতা, পশ্চিমবঙ্গের নয়টি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এরই সঙ্গে দেখুন বিস্তারিত খবরে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ইয়াস বর্তমানে ঝাড়খণ্ডে পৌঁছে শক্তি হারিয়েছে, তবে শক্তি হারিয়ে তা পরিণত হয়েছে একটি গভীর নিম্নচাপে। আর এই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার দরুন ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের নয়টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির উচ্চ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এরই সঙ্গে বলা হয় পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক নদীতে জলস্তর বাড়বে এবং তা নিয়েও সতর্ক থাকতে বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এরই সঙ্গে নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে যেখানে আগামী কয়েকদিন একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির কারণে একাধিক নদীতে জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তেমনকি পূর্বাভাসের তুলনায় বেশি বৃষ্টি হলেও বন্যার ভ্রুকুটিও থাকছে বলে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে।